আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় আমার ভাই ও বোন সকল, দেখেন আমি জুম করে আপনাদের দেখাইতেছি ইন্ডিয়ার যে সীমান্তর তার বেড়া আছে, ও দেখা সাদা খুঁটিয়া আছে, খুঁটা দেখা যার পাশে দেখা যাক তোরা তোরা মনে করেন এই তার বেড়া, ঠিক আছে। এই দেখেন খুঁটি, ক্যামেরা আছে খুঁটির মধ্যে, ক্যামেরা, এই খুঁটির মধ্যে ক্যামেরা আছে। আপনারা একটু জ্ঞান ধরে দেখবেন তাহলে বুঝতে পারবেন। ও দেখেন তার বেড়া দেখা যাচ্ছে, খুঁটির নিচে দেখেন তো তার বেড়া, ঠিক আছে নি? খুঁটির নিচে দেখবেন তার বেড়া আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার বাংলাদেশ। আমি যেখানে আছি এখানে সীমান্ত, মাত্র এক মিনিট হেঁটে গেলে এক মিনিট এখানে আছে নদীও দেন, নদী ছোট একটা খাল আছে, দেখেন খালের এই পার হচ্ছে ইন্ডিয়া। মাত্র এক মিনিট লাগবে যেতে হইলে আমি যেখানে দাঁড়িয়ে আছি। এ দেখেন ইন্ডিয়া, ও দেন এখানে কাছে তো দেখাই, যদি এখানটা তো দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এইটা হচ্ছে ইন্ডিয়া। ওই যে আমার আঙ্গুলের ইয়ে দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়া, এই সারা ইন্ডিয়া। এদের মাঝখানে একটা খাল আছে, খাল আছে, এই সাইড হচ্ছে ইন্ডিয়া সারা। দেখেন এই গাছ হচ্ছে ইন্ডিয়া, বাস হচ্ছে ইন্ডিয়া। আর আমি দাঁড়াই আছি যেখানে, এখানে বাংলাদেশ। প্রিয় ভাই ও বোন সকল, আমি অনেক রিস্ক নিয়ে ভিডিও করতেছি, তো সবাই একটু তা ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। প্রিয় ভাই হল, যদি একটু লাইক কমেন্ট এবং শেয়ার করেন তাহলে এমন কোনো ক্ষতি হইতো না আপনাদের। আর আমি আসলে ভিডিও বানাই এনে অনেক কষ্ট করি, অনেক কষ্টের বিনিময়ে এসে ভিডিও বানাই। দেখেন আমার লোকের সঙ্গে সাথে আছে আমার এই সাইকেলটা, ঠিক আছে। আমি অনেক দূর আছি, আর আমি যেখানে দাঁড়াইয়ে আছি সেখানে হচ্ছে গিয়া জুড়ি থানা এবং জুড়ি উপজেলা ফুলতলা এলাকা সুঙ্গাবাড়ি বলে। ফুলতলা তো আরও প্রায় বিশ কিলোমিটার দূরে আছি। দেখেন এদেন খাল, এই দেন খাল দেখছেন, এ খাল আর এই হচ্ছে ইন্ডিয়া, ইশারা ইন্ডিয়া। এদিক দিয়ে তার বেড়া আছে, ও দেখা যায় বিএসএফ আছে। এবারে ও বিএসএফ আছে, বিএসএফ ওই ও দেখ বাড়ির অনেক বিএসএফ, ও আগলা দুয়া তো। আমি আপনাদেরকে জুম করে দেখাই, পুরো জুম করে দেখে ইয়ে দিচ্ছি। ও দেন আমার আঙ্গুলের সিধা আছে।
আমার আঙুলের সিধা আছে, দেখেন একটা বাড়ি দেখা যায়, আমার আঙুলের সিধা, ও সিধা আছে একটা বাড়ি। এই বাড়ির ওইখানে বিএসএফ আছে, ইন্ডিয়া, ইন্ডিয়ার বিএসএফ। তো সবাই একটু ভালোবাসা দিবেন আর ভালোবাসা নেবেন। আপনাদেরকে তো দেখাইতেছি আমি সেই ইন্ডিয়া এলাকা, আর আপনারা যদি একটু তো ভালোবাসা দেন তাহলে অবশ্যই খেতে হবে না প্রিয় ভাই বোন সকল। আর আপনাদের এমন কোনো টাকা পয়সা চাইতেছি না, চাইতেছি একটু তা পাশে রাখবেন, পাশে রাখিয়া ভাই সকল আপনাদেরকে খেদমত করার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।